Ладожский вокзал.
Да.
Нет площадь, нет, нет площадь Восстания.
М, Здесь нету. Ну, не здесь. <laughs>
Hey everyone, আসসালামু আলাইকুম। তো সেন্ট পিটারবার্গে পৌঁছে গেছি আমরা, ট্রেন থেকে এখন নামছি। কাক বাস যাবত?
Виктор.
Victor, nice to meet you. Спасибо.
Пожалуйста, пожалуйста. Bye-bye.
Bye bye. তো আমাদেরকে অনেক হেল্প করছে, যেমন লাগেজ ক্যারি করা বা লাগেজ উপরে তোলা। এখন আমরা আছি সেন্ট পিটারবার্গের। This station name, this station name name
Не понимаю. <laughs>
понимаю, স্থান
Конечная эта станция. Санкт-Петербург.
Saint Petersburg.
Пожалуйста, всего доброго, до свидания. Это Ладожский вокзал.
Ладожский вокзал.
Да.
Нет площадь,
М, Здесь нету.
нет, нет площадь Восстания.
Ну, не здесь. <laughs>
আসলে কথা বুঝতে পারছে না, আমি তো রাশিয়ান ল্যাঙ্গুয়েজে বলছি কিছুটা, তারপরেও বুঝতে পারছে না। সিক্স ডিগ্রি, আমি আছি একটা শার্ট গায়ে দিয়ে পরবো, রেডি করে রাখছি এই যে। আর দেখি আমাদেরকে নিতে আসার কথা। আপনি অলরেডি আমার হাত বরফ হওয়া শুরু করছে। আমি মনে হয় যে সোয়েটারটা পরে ফেলাই ভালো, না হলে আমার অবস্থা খারাপ হয়ে, আমার অবস্থা অলরেডি খারাপ। আমি মনে হয় এটাও খুলতে পারবো না, দাঁত দিয়ে খোলা লাগবে, আমার হাতে আর কাজ করছে না। কিছু করার নাই, হাতে আর কাজ করছে না, চেন লাগাইতে পারছি না, হাতে কাজ করছে না। বেরো হয়ে পাঁচ মিনিটও নেই, অবস্থা খারাপ। পাঁচ মিনিট হয়নি, দুই মিনিট হয়েছে মনে হয়, তাই না নামছি? দুই মিনিট হয়েছে। এই ট্রেনের শেষ গন্তব্যস্থল এখানেই, সেন্ট পিটারবার্গে। হাতে কাজ করছে না, কখন যে ক্যামেরাটা পড়ে যায় আমিও কিছু বুঝতে পারছি না। দুঃখের বিষয় হচ্ছে একটা বড় ভাইয়ার আসার কথা ছিল, বাট ওনারও ক্লাস আছে, উনি একজনকে সাজেস্ট করছেন আসার জন্য, ওনারও ক্লাস আছে আটটায়, এখন বাজে সাতটা উনচল্লিশ। এখন আমাদেরকে নিজেদেরই যাইতে হবে। জার্নিটা অনেক অনেক কঠিন, খুব একটা সহজ ছিল না। তো সব কিছু জানাবো। আমরা এখন লাগেজ টাগেজ নিয়ে দুইজনা যাব সামনের দিকে, আর সাথে আছে নাফি। নাফি কিছু বলো তুমি ভাইয়া।
বলো, কিচ্ছু বলার নেই, পুরা ঠান্ডায় জমে গেছে, একদম ঠান্ডায় জমে গেছে।
কিছু বলার নেই, পুরো ঠান্ডায় জমে গেছে, জমে গেছে।
মানে দুই মিনিটও হয়নি নামছে কি একদম হাত একদম অবস্থা খারাপ, মনে হচ্ছে পাথর হয়ে গেছে, হাতে কোনো কাজ করছে না। ফোন যে ধরে আছি আমি কিছু বুঝতে পারছি না যে ফোন ধরে আছি। কি বলছে?
ভিতরে যাবা?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা দেখি অন্যভাবে আসার ট্রাই করতেছি আমরা নিজে নিজেরাই। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো উনি বললো আমাদেরকে যে আমাদেরকে নিজেদেরকে একটু কষ্ট করে আসতে হবে। দেখা যাক আমরা কিভাবে যাই আমাদের ইউনিভার্সিটিতে। এখানে খুব একটা কঠিন হবে না মনে হয়, যেহেতু আমরা সিম নিয়ে নিয়েছি এয়ারপোর্ট থেকে। তো আপনারা এই জিনিসটা একটা করবেন যে সিমটা নিয়ে নেবেন, অ্যাটলিস্ট সিমটা নিয়ে নিলে আমার মনে হয় না আপনাদের কোথাও প্যারা থাকবে। আর জার্নিটা শারজা থেকে তো প্রায় মস্কো পর্যন্ত খুব ভালোভাবে এসেছি। দেন মস্কোর পর থেকে ঝামেলা শুরু হয়েছে। আমরা এখন এখান থেকে আমাদের হোস্টেলের দিকে রওনা দিব। ও এখানে উঠতে একটু কষ্টকর, কারণ এটা সামনের দিকে উঁচু। ও একেতে হাতের অবস্থা খারাপ, তার উপর আবার হাতের অবস্থা খারাপ। আমার কান আছে কিনা আমি ঠিক পাচ্ছি না আসলে, কান কি আছে কি না গেছে। দেখি আমরা এখানে কোনো খাবার টাবার পাই কিনা স্টেশনে। এইগুলো না, এগুলো না, রেস্টুরেন্ট, এই যে রেস্টুরেন্ট, ওই যে সামনে রেস্টুরেন্ট, এই যে এটা হচ্ছে রেল স্টেশন। তো শ্লোক শ্লোকা শ্লোকা দুশো উনিশ রুবল। এগুলো মিষ্টি খাবারও বোঝা যাচ্ছে। ও এই তো।